এয়ার অ্যাম্বুলেন্সে গুরুতর অসুস্থ পুণ্যার্থীকে নিয়ে আসা হলো ডুমুরজলায়।
সারদা মাল্টি স্পেশালিটি হাসপাতাল, পরিষেবাই হোক আমাদের মূল লক্ষ্য।
বোলিং হোক কিংবা ব্রডব্যান্ড, স্পিডের সঙ্গে নো কম্প্রোমাইজ। মেঘবেলা ব্রডব্যান্ড এখন বাংলার ঘরে ঘরে।
Diagnostic solution and polyclinic.
আপনার স্বাস্থ্য আমাদের অঙ্গীকার।
শনিবার বেলা সাড়ে এগারোটা নাগাদ গঙ্গাসাগর মেলা থেকে গুরুতর অসুস্থ এক পুণ্যার্থীকে এয়ার অ্যাম্বুলেন্সে নিয়ে আসা হলো ডুমুরজলা হেলিপ্যাড গ্রাউন্ডে। সেখান থেকে চিকিৎসার জন্য নিয়ে যাওয়া হয় কলকাতায়। জানা গেছে, রাজস্থানের ঢোলপুরের বাসিন্দা ওই মহিলা গঙ্গাসাগর মেলায় হৃদরোগে আক্রান্ত হয়ে গুরুতর অসুস্থ হয়ে পড়েন। সেখানে প্রাথমিক চিকিৎসার পর সেখান থেকে এয়ার অ্যাম্বুলেন্সে করে প্রথমে আনা হয় Howrah য়। ডুমুরজলা হেলিপ্যাড গ্রাউন্ডে চিকিৎসকরা উপস্থিত ছিলেন। তারপর তাকে কলকাতার এমআর বাঙুর হাসপাতালে স্থানান্তরিত করা হয়। ব্যারাকপুর লালকুঠিতে ডায়াগনস্টিক সলিউশন অ্যান্ড পলিক্লিনিকের সাথে শুরু করুন আপনার সর্বোত্তম স্বাস্থ্যের যাত্রা।
যেখানে আধুনিক প্রযুক্তি এবং সহানুভূতি একই স্রোতে মিলে যায়।
ইসিজি এবং ইএমজি থেকে শুরু করে এনসিভি পর্যন্ত এবং রক্ত পরীক্ষার সুবিধা নিয়ে এসেছে
ডায়াগনস্টিক সলিউশন অ্যান্ড পলিক্লিনিক।
অত্যাধুনিক সুবিধা, ডায়াগনস্টিক পরিষেবা, অর্থোপেডিক্স এবং সার্জারির বিশেষজ্ঞদের সাথে কনসাল্ট করে এক সঠিক চিকিৎসা পেতে হলে
আপনাদের আসতেই হবে ডায়াগনস্টিক সলিউশন অ্যান্ড পলিক্লিনিকে।
ঠিকানা চোদ্দ বাই তিন বাই এক ঘোষপাড়া রোড, ব্যারাকপুর লালকুটি, দশ নম্বর রেলগেটের কাছেই, কলকাতা সাত লক্ষ একশো কুড়ি।
Phone number nine one zero one zero five three two seven two এবং eight one double zero six seven one zero three four.
Diagnostic solution and polyclinic.
আপনার স্বাস্থ্য আমাদের অঙ্গীকার।
ওনার একটা হার্ট অ্যাটাক হয়েছে, উনি গঙ্গাসাগরে গেছিলেন, তো সেই জন্য আমরা ওনাকে এয়ারলিফট করে এখানে নিয়ে এসেছি এবং আপনার হ্যাঁ স্যার, এবং আমাদের এখান থেকে আমাদের যে আপনার নিয়ারেস্ট হাসপাতাল সেখানে ওনাকে নিয়ে যাওয়া হচ্ছে এবং আপনার ওনাকে ওনার চিকিৎসার ব্যবস্থাগুলো।
হুম। মনে কিছু মেজর কিছু?
হ্যাঁ, হার্ট অ্যাটাক হয়েছে একটা।
আচ্ছা, কি নামপত্র আছে বলা যাবে?
তো না, আমি পেশেন্টের নাম ডিসক্লোজ করছি না এখন।
আচ্ছা।
হ্যাঁ, পেশেন্ট পার্টিকুলার ডিসক্লোজ করছে না। এটুকুই যে আপনার পেশেন্টের হার্ট অ্যাটাক ছিল, পেশেন্ট ভর্তি ওখানে আমাদের যে টেম্পোরারি হাসপাতাল আছে সেই টেম্পোরারি হাসপাতালে ভর্তি হয়। আমাদের ওখানে অত্যাধুনিক যেসব পরিকাঠামো আছে সেই পরিকাঠামো দিয়ে আমরা পেশেন্টের চিকিৎসা করি এবং তারপরে যত শীঘ্র সম্ভব আমরা পেশেন্টকে স্টেবল করে আপনার আমাদের কলকাতায় যে আরও আরও বেটার ফেসিলিটি দেওয়ার জন্য সে আমরা পেশেন্টকে এয়ারলিফট করে কলকাতায়।
মণিশঙ্কর বিশ্বাসের রিপোর্ট, News Bengal Today.
উত্তর চব্বিশ পরগনা ও তার আশপাশের এলাকার মানুষের সেবায় ক্যাথল্যাবের মতো অত্যাধুনিক সুবিধা নিয়ে
পরিষেবায় ব্রতী সারদা মাল্টি স্পেশালিটি হাসপাতাল।
একই ছাদের তলায় মানুষ সাধারণ চিকিৎসা থেকে শুরু করে চব্বিশ ঘন্টা cath lab, M R I, C T scan, এনআইসিইউর মতো সুবিধা।
এবার থেকে পেয়ে যাবেন সারদা মাল্টি স্পেশালিটি হাসপাতালে। প্রয়োজনে যোগাযোগ করুন।
Zero three three two five nine two zero seven three zero, two five nine three zero seven three zero, two five nine three three five six two ও nine double three one two seven five six three five নম্বরে।
আমাদের ঠিকানা royal park, Kalyani expressway, Barrackpore, Kolkata সাত লক্ষ একশো।
একুশ।
সারদা মাল্টি স্পেশালিটি হাসপাতাল, পরিষেবাই হোক আমাদের মূল লক্ষ্য।